ঘুরলে আলেমের মতো হওয়া যায়, পীরের সঙ্গে ঘুরলে আল্লাহর ওলি হওয়া যায়, সোহবতে থাকলে আল্লাহওয়ালা বান্দা হয়ে দুনিয়া থেকে যাওয়া যায়। কি বলে, ঠিক কি না? এটা কি আমার কথা? হ্যাঁ বাবাজি, যুবক ভাইয়েরা, একবার মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, কি বলেন, ঠিক কিনা? তিনি ছিলেন কালিমুল্লাহ। তো রাস্তা দিয়ে যায়, যাওয়ার পরে এখন বলে, আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছি, পথিমধ্যে একজন গরিব মানুষের সঙ্গে দেখা। তরিকার ভাইরা আছে না কিছু গরিব মানুষ, একদম নিতান্তই গরিব। তো যখন নাকি বালুর মধ্যে জীর্ণ শীর্ণ কাপড় নিয়ে বসে আছে, বলতেছে, কালিমুল্লাহ মুসা, তুমি আল্লাহর কাছে কি একটু জানতে পারবে আল্লাহ আমাকে এত গরিব কেন বানাইছে, আমাকে আল্লাহ এত নাজুক কেন বানাইছে, আল্লাহর সৃষ্টিতে এত কেন অবহেলিত, আল্লাহর প্রতি আমার কোনো অভিযোগ নাই, কিন্তু আমি জানতে চাই। সুবহানাল্লাহ। কিছু দূর আগানোর পরে দেখতেছে আর একজন ধনী ব্যক্তি বলে, কালিমুল্লাহ, আমার যে এত টাকা পয়সা হিসাব রাখতে পারি না, কেমনে করে আমি এই টাকা পয়সাগুলো দূরে সরাতে পারি? তুমি একটু যদি আল্লাহর কাছ থেকে বলে দিতে এসে আমি ওই কাজটাই করতাম, আমার আর ভালো লাগে না। একজনের নাই আর একজনের অভাব, একজনের অভাব আর একজনের অনেক আছে, কিন্তু সে চায় না। কি বলেন, ঠিক কিনা? আর একটু আগানোর পরে একজন লোককে দেখতে পেলেন যার হাতও নাই পাও নাই। এখন বলতেছে, কালিমুল্লাহ, আপনি কি একটু বলতে পারেন, আল্লাহর প্রতি আমার কোনো অভিযোগ নাই, কিন্তু আমি জানতে চাই আল্লাহ আমাকে কেন বানাইছে, কি কারণে বানাইছে, কোন কারণে? আমার দিয়ে তো কোনো কাজ হয় না, আমি খাই দাই শুয়ে থাকি। কি বলেন, ঠিক কিনা? আমরা তার থেকে ভালো, কত সুন্দর কাপড় পরছি, বসে আছি, খানা দানা খাচ্ছি, কত সুন্দর শান শওকত, ওই তিন ব্যক্তির থেকে কোনো অংশে কম নাই। কি বলেন, ঠিক কিনা? ভাইরা আমার, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যুবক ভাইরা আমার, মা বোনেরা, যখন নাকি মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথোপকথন করে যখন আসবেন, বলে, আল্লাহ, আপনি মেহেরবানি করে বলুন, তিনটা লোক আমার কাছে তিনটা আরজি করেছে। এক নাম্বার আরজি হলো, আমি এত গরিব কেন আমাকে আল্লাহ বানাইলো, অভিযোগ নাই, কিন্তু আমি জানতে চাই, আমি তো দান করতে পারি না, আমি তো ঠিক মতো চলতেও পারি না, আমি তো সুন্দর কাপড় চোপড় পরে নামাজে যেতে পারি না, আমি তো এই অবস্থার মধ্যে আমার আল্লাহর ইবাদত বন্দেগী ঠিকঠাক মতো করতেও পারি না, এত গরিব আমি। আমি জানতে চাই আমার আল্লাহ আমার এই অবস্থা কেন দিয়েছে, আমার আল্লাহ খুশি কিনা? আমার আল্লাহ জানায় দিলেন, তুমি তাকে সুসংবাদ দিয়ে দিও। সুসংবাদটা পরে বলি, কি বলেন ঠিক কিনা? এবার মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ, ধনী ব্যক্তি বলে আমার সম্পদ চাই না, সম্পদের হিসাব রাখতে পারি না, কেমনে করে কমাতে পারি? আমার আল্লাহ তার ওই ব্যবস্থাও করে দিলেন, বলে দিলেন মুসা রে বলে দিও। এটাও পরে বলি, কি বলেন ঠিক কিনা? তা না হলে তো আকর্ষণ নষ্ট হয়ে যাবে। তৃতীয় ব্যক্তির কথা যখন বলে, এবার বলে মুসা রে, তুমি তাকেও সংবাদ দিয়ে দিও, আমি আল্লাহ তাকেও একটা কারণে বানাইছি। এবার তৃতীয় কারণ শোনার পরে মুসা কালিমুল্লাহ বলে, দুইজনের কথা তো বলতে পারবো, কিন্তু তৃতীয় জনের কথা তো আমি তাকে বলতে সাহস পাই না, কেমনে করে বলবো, কি মনে করবে? আল্লাহ তুমি যেন তার সঙ্গে আমার দেখা না করাও। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, যুবক ভাইরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ একটু খেয়াল করে শুনবেন। মুসা কালিমুল্লাহ এসে বলে, ও ভাই, তোমার জীর্ণ শীর্ণ অবস্থা এটা আমার আল্লাহ জানেন। তুমি যখন ইবাদত করার জন্য আল্লাহর কাছে কান্দো, তোমার জামা নাই, কাপড় নাই, বালুর মধ্যে বসে থাকো, এলোমেলো চুল নিয়ে বসে থাকো, তোমার এই ইবাদতটুকুন আমার মাওলার কাছে অধিক ভালো লাগে। এ ভাই, জেনে রেখে দাও, তুমি যদি প্রশংসা আদায় করো, আমার আল্লাহ বলেছে তোমাকে পরিপূর্ণতা দিয়া দিবে। উনি বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে যেইভাবে রেখেছে ওইভাবে আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আমার আল্লাহ যদি আমাকে এইভাবে রাখতে চায়, আমি কোনোদিন আমার আল্লাহর উপরে বেজার হই নাই, হব না। এইভাবে চোখ দিয়ে পানি সরসর করে ছেড়ে দিলেন আর বললেন, শুকরিয়া আল্লাহ, তুমি আমার রহমান, তুমি আমাকে তো সুস্থ রেখেছো, গরিব বানিয়েছো, আপত্তি নাই। তুমি যদি এইভাবে রেখে খুশি থাকো, আমিও খুশি হয়ে গেলাম।
কিছুক্ষণ পরে, কিছুদিনের মধ্যে তিনি ধনী হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া করলে ধনী হওয়া যায় কিনা? জোরে বলেন না। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, তার দরবারে কত গরিব গেল, মিসকিন গেল, বড়লোক হয়ে এখনো পর্যন্ত বাংলার জমিনে ঘোরে। কি বলেন, ঠিক কিনা? নাকি মিথ্যা বললাম? এবার দ্বিতীয় লোক বলে, আমি কেমনে করে গরিব হব? বলে যে, ও আল্লাহর বান্দা, তুমি শুকরিয়া বন্ধ করে দাও, তোমার ধন সম্পদগুলো কমে যাবে। বলে, না না না, আমি কোনোদিনও আল্লাহর শুকরিয়া আমি করা বন্ধ করব না। অঢেল ধন সম্পত্তি যদি আমার আল্লাহ দিয়ে দিয়ে পৃথিবীর মধ্যে যদি আমাকে ধনী বানায় দেয়, পৃথিবীর মধ্যে যারা ধনী, যারা পৃথিবীর মধ্যে রাজত্ব করছে, যাদের টাকার অভাব নাই, মুসলমান যদি একজন ওই রকম ধনী হয়, আমাদের লস না লাভ? যত ধনী হবে তত ইসলামের খেদমত হবে। কি বলেন, ঠিক কিনা? বলে, আমি শুকরিয়া আদায় করলাম, জিন্দেগিতে কোনোদিন আর আমি এই প্রশ্নই করব না। আমার আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তার ধনভাণ্ডার আরো দ্বিগুণ করে দিল। এবার হলো তৃতীয় জন, বলে, এখন তাকে কি উত্তর দিব? প্রতিমধ্যে দেখা হয়ে গেল যে আমার সম্বন্ধে আমার আল্লাহ পাক কি বলেছে। এবার মুসা কালিমুল্লাহ চুপ হয়ে দাঁড়িয়ে আছেন। বলে, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলেন না কেন? বলে, আল্লাহ তোমাকে জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য বানিয়েছে। কত মানুষ আসলো গেল, এই দুনিয়ায় কেউ থাকতে পারলো না। আমল যার ভালো, যে সুন্দর মতো চললো, ওই বান্দার কোনোদিন ভয় হবে না। কি বলেন, ঠিক কি না? দুনিয়াতে যার আমল ভালো, তার কোনো ভয় নাই। দুনিয়াতে যার চলা ভালো, ওই বান্দার কোনোদিন পিছনে তাকাতে হবে না। এবার ডেকে বলে, এ কালিমুল্লাহ, আমার আল্লাহ যদি আমাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানিয়ে থাকে, আমি এটাই মেনে নিলাম। অন্তত আমি মাওলাকে বলতে পারবো, আমার মাওলা আমাকে জাহান্নামে বানানোর জন্য, পাঠানোর জন্য, ছিদ্র বন্ধ করার জন্য বানিয়েছে। কারণ ওই ছিদ্র বন্ধ হবে, বাইরের কোনো মানুষের গায়ে লাগবে না। আমি ঝলসে যাব, আমার তাতে কোনো আফসোস নাই। আল্লাহ আমাকে দুনিয়াতে খাবার দেয়, ব্যবস্থা করেছে, কামাই করি না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া করার সঙ্গে সঙ্গে তার হাত পা হয়ে গেল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এখন বলেন, আপনারা কি শুকরিয়া থেকে দূরে থাকতে চান? যারা প্রকৃত আল্লাহর ওলিভক্ত মুরিদ, তারা কোনোদিনও আল্লাহ বিমুখী হতে পারে
না।
জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, এ যুবক ভাইরা, আমার মা বোনেরা, এমন কোন মানুষ নাই যে আমরা গুনাহ করি নাই, আমরা গুনাহ করি নাই। হাঁটার সময় গুনাহ করি, চলার সময় গুনাহ করি, ওযু করার আগেও গুনাহ করি, পরেও গুনাহ করি, মসজিদে ঢোকার আগেও গুনাহ করি, মসজিদে ঢুকেও গুনাহ করি, বের হয়েও গুনাহ করি, চলতে গুনাহ করি, খাইতে গুনাহ করি, কত অন্যায় করলাম। কিন্তু একদিন মাওলার পায়ে, কুদরতি পায়ে সেজদা দিয়ে বললাম, না আল্লাহ, তুমি আমাকে বানিয়েছো কত সুন্দর করে মাওলা, তুমি আমাকে বানাইছো, আমার এই তুমি বানানোর ভেতরে আমি তো তোমার কোনো ভালো বান্দা হতে পারলাম না, নাফরমান বান্দা হয়ে গেলাম। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। বান্দা যখন এইভাবে আল্লাহর কাছে চাইতে থাকবে, ও মাবুদ, বোনকে ঠকাইছি, ভাইকে ঠকাইলাম, আমি আমার অন্য ভাইকে ঠকাইলাম, ও মাবুদ, আমি তাদের কাছ থেকে মাফ চেয়ে নিয়েছি রে মাওলা, তুমি আমাকে মাফ করে দাও। আমি বান্দার হক নষ্ট করেছিলাম, মাফ চেয়ে নিয়েছি। আমি তরিকার লোক, আমি দরবারে যাই, আমি মুরিদ হয়েছি, ও মাবুদ, আমি সঠিক পথে চলতে চাই। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমার নবীজি বললেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। তওবাকারী যখন এইভাবে তওবা করতে থাকবে, আমার আল্লাহ তার আমলনামাটা গুনাহ শূন্য করে দিবে। এখন বলেন, আমরা মুরিদ হয়েছি, আমরা দরবারে যাই, বিভিন্ন মানুষ বিভিন্ন দরবারের মুরিদ। কিন্তু ভাই আমার, দরবারে গেলাম, যদি আমরা আদব রক্ষা করতে না পারি, যদি আমরা